বাংলা রচনা তোমার সাপ্তাহিক ছুটির দিন। ভূমিকা। সপ্তাহের প্রতিটি দিন আমাদের ব্যস্ততার মধ্য দিয়ে যায়। পড়াশোনা, হোমওয়ার্ক, টিউশনি সব কিছুতেই সময় কেটে যায়। তবে সপ্তাহে একদিন থাকে যে দিনটিকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, তা হলো সাপ্তাহিক ছুটির দিন। সাধারণত শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি। এই দিনটি আমরা খুব আনন্দের সাথে কাটাই। ছুটির দিনের সকাল। সাপ্তাহিক ছুটির দিন মানেই একটুখানি দেরিতে ঘুম থেকে ওঠার মজা। তবে আমি খুব দেরি করে ঘুমাই না। সকালে উঠে মায়ের হাতে রান্না করা মজাদার নাস্তা খাই। তারপর ছাদে বা বারান্দায় কিছুক্ষণ গাছের যত্ন নেই। অনেক সময় বই পড়ি বা পাখির ডাক শুনি। পারিবারিক সময়। এই দিনে আমরা পুরো পরিবার একসঙ্গে সময় কাটাই। মা নতুন কিছু রান্না করেন আর আমরা সবাই মিলে দুপুরে একসাথে খাই। অনেক সময় আব্বু আমাদের নিয়ে বাইরে ঘুরতে যান, কখনো পার্কে, কখনো দাদাবাড়ি বা মামাবাড়িতে। টেলিভিশনে পছন্দের অনুষ্ঠান দেখা কিংবা পছন্দের সিনেমা দেখা এই দিনের একটি আনন্দময় অংশ। বন্ধু ও খেলাধুলা। সপ্তাহের অন্য দিনে পড়াশোনার চাপ থাকলেও ছুটির দিনে আমি বন্ধুদের সাথে খেলার মাঠে যাই। আমরা ক্রিকেট, ফুটবল অথবা ব্যাডমিন্টন খেলি। এই খেলাধুলা আমাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে। মাঝে মাঝে বন্ধুদের সাথে গল্প করতেও ভালো লাগে। সামাজিক কাজ ও শখ পূরণ। ছুটির দিনে আমি কিছু সামাজিক কাজেও অংশ নেই, যেমন মসজিদ পরিষ্কার, পথ শিশুদের সাহায্য করা বা বাড়ির বড়দের সাহায্য করা। নিজের শখের জিনিস যেমন চিত্রাঙ্কন, গল্প লেখা বা গান শুনে কাটানোও এই দিনে খুব উপভোগ করি। উপসংহার। সপ্তাহের অন্য দিনগুলো যত ব্যস্ততায় কাটে, সাপ্তাহিক ছুটির দিন ততটাই আনন্দদায়ক ও শান্তিময়। এই দিনটি আমাকে নতুন শক্তি ও উৎসাহে ভরিয়ে তোলে, যা পরবর্তী সপ্তাহে ভালোভাবে কাজ করার অনুপ্রেরণা দেয়। তাই আমি সাপ্তাহিক ছুটির দিনকে খুব ভালোবাসি।